তুমি কি জানো পৃথিবীতে একটি মাত্র দেশ আছে যেটার ভেতর আরও একটি দেশ লুকিয়ে আছে? তুমি কি জানো যে শহরে একসময় রাজারা যুদ্ধ করত, আর সেই দেশেই প্রেমিক প্রেমিকরা হানিমুনে আসে? আরও ভাবতে পারো পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় খাবার পিৎজা আর পাস্তা এসেছে এই দেশ থেকেই। এই দেশেই জন্ম দিয়েছে লিওনার্দো দা ভিঞ্চি, মাইকেলেঞ্জো আর গ্যালিলিও গ্যালিলির মতো প্রতিভাদের। এখানেই আছে এক আশ্চর্য ভবন যা কাত হয়ে থেকেও শত বছর দাঁড়িয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, বিশ্ব ভ্রমণের এই পর্বে আমরা ঘুরে দেখব বাংলাদেশিদের সেই স্বপ্নের দেশ ইতালি। প্রতি বছর বাংলাদেশের হাজারো মানুষ ভাবে ইতালিতে গেলে জীবনের অবস্থা বদলে যাবে। কেউ যায় কাজের খোঁজে, কেউ যায় পরিবারকে ভালো রাখতে, আবার কেউ শুধু নিজের ভবিষ্যৎ বদলানোর আশায়। কিন্তু দুঃখের বিষয় হলো, অনেকেই এই স্বপ্ন পূরণ করতে গিয়ে বেছে নেয় বিপজ্জনক পথ, অবৈধভাবে বা লুকিয়ে যায়, সাগর পথে বা মরুভূমি পাড়ি দিয়ে ইউরোপে পৌঁছাতে চায়। বহু মানুষ হারিয়ে যায়, অনেকে জীবনের ঝুঁকি নেয়, কেউ আর ফিরে আসে না। অবশ্যই ইতালি কাজের সুযোগ দেশ, কৃষি, নির্মাণ, রেস্টুরেন্ট, কারখানা, হাজারো প্রবাসী কাজ করছে। কিন্তু বৈধ কাগজপত্র ছাড়া জীবনে সেখানে সহজ নয়। ভাষা, আইন, চাকরির চাপ সব মিলিয়ে অনেক কষ্ট। তাই স্বপ্ন দেখো, তবে নিরাপদ পথে দেখো। বৈধ ভিসা, দক্ষতা, ভাষা শেখার মাধ্যমে যদি ইতালি যায় তাহলে শুধু নিজের নয়, দেশেরও গর্ব হতে পারে। ইতালি তোমার জন্য সুযোগের দরজা খুলে রাখে, কিন্তু সেই দরজা ঢোকার পথ হতে হবে বৈধ ও সঠিক। ইতালি দক্ষিণ ইউরোপের একটি ছোট দেশ যার চারপাশে জুড়ে রয়েছে ভূমধ্যসাগর। এর রাজধানী রোম, মুদ্রা ইউরো আর ভাষা ইতালি। ইতালির জনসংখ্যা প্রায় ছয় কোটি, কিন্তু এই ছোট দেশটি পৃথিবীর ইতিহাস, শিল্প, ফ্যাশন, এমনকি খাদ্য সংস্কৃতি বিশাল প্রভাব ফেলেছে। একদিকে পাহাড়, অন্যদিকে সমুদ্র, ইতালি যেন এক প্রকৃতি ও সভ্যতার মেলবন্ধন। রোমান সাম্রাজ্য। তখন পৃথিবীতে মানচিত্র রোমান মানেই ছিল শক্তি, জ্ঞান আর শাসনের প্রতীক। রোমানরা তৈরি করেছিল এমন রাস্তা যেগুলো আজও টিকে আছে। তারা বানিয়েছিল বিশাল জলনালা, সেনাবাহিনী, আইন, এমনকি আধুনিক প্রশাসনের ভিত্তিও।
জুলিয়াস সিজার রোমান সাম্রাজ্যের সময় এক আলোচিত নাম। তিনি শুধু একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন এক মহান সেনাপতি যিনি ইউরোপের বড় অংশ জয় করেছিলেন। এরপর আছে আগাস্টাস, যিনি প্রথম রোমান সম্রাট হিসাবে ইতিহাসে অমর হয়ে আছেন, যার হাত ধরে রোমান এক বিশাল শক্তিতে পরিণত হয়। তাদের তৈরি স্থাপনাগুলো আজও পৃথিবীর বিস্ময়ক, যেমন কলোসিয়াম, প্যান্থিয়ান আর রোমান ফোরাম। এগুলো শুধু পাথরের গাঁথুনি নয়, বরং ইতিহাসের জীবন্ত সাক্ষী। রোমান সাম্রাজ্যের পতন হয় খ্রিস্টাব্দ চারশো ছিয়াত্তর সালে, কিন্তু তাদের সংস্কৃতি, স্থাপত্য আর আইন আজও পুরো পৃথিবীতে প্রভাব ফেলেছে। রোমানের প্রতিটি ইটই বলে যেন আমরা ইতিহাসের সাক্ষী, আমরা রোমান গৌরবের উত্তরসূরি। রোমান সাম্রাজ্যের পতনের শত শত বছর পর ইতালি আবারও পৃথিবীতে আলো ছড়াতে শুরু করে এক নতুন যুগে। সেই যুগের নাম রেনেসাঁস, অর্থাৎ পুনর্জাগরণ। রেনেসাঁস শুরু হয়েছিল ইতালির ফ্লোরেন্স শহর থেকে, যেখানে মানুষ আবার চিন্তা করতে শিখেছে শিল্প, বিজ্ঞান আর মানবতার নতুন দৃষ্টিতে। এই সময়ে জন্ম নেয় বিশ্বের সবচেয়ে প্রতিভাবান শিল্পীরা লিওনার্দো দা ভিঞ্চি, মাইকেলেঞ্জেলো আর রাফায়েল। দা ভিঞ্চি শুধুমাত্র একজন চিত্রশিল্পী ছিলেন না, তিনি ছিলেন বিজ্ঞানী, উদ্ভাবক আর দার্শনিক। তার মোনালিসা এবং the last supper আজও বিশ্বের সবচেয়ে বিখ্যাত শিল্পকর্ম। আর মাইকেলেঞ্জেলো, যিনি পাথরে প্রাণ দিতে পারতেন, তার তৈরি ডেভিল মূর্তি আর সিস্টাইন চ্যাপেলের ছাদের পেন্টিং শিল্পের এক অনন্য বিস্ময়ক। এই সময় ভ্যাটিকান সিটি হয়ে ওঠে ধর্ম ও শিল্পের মেলবন্ধন। এখানেই তৈরি হয় সেন্ট পিটার্স বেসিলিকা, যেখানে স্থাপত্য, ধর্ম ও শিল্প একসাথে ফুটে উঠেছে। রেনেসাঁস শুধু শিল্প নয়, এটি ছিল মানবতার এক নতুন জাগরণ, আর সেই আলোই ছড়িয়ে পড়ে গোটা ইউরোপে। ইতালির প্রতিটি শহরে যেন এক একটি গল্প বলে। রোম ইতিহাসের নগরী, কলোসিয়াম, ভ্যাটিকান, প্রাচীন রাস্তা সবই যেন এক সময়ের পাতা। তারপর হচ্ছে ভেনিস, প্রেমের শহর। এখানে রাস্তা নয়, জলপথ। ছোট ছোট গন্ডোলা নৌকায় বসে প্রেমিক যুগল ঘুরে বেড়ায় পুরো শহর। তারপর হচ্ছে আমাদের ফ্লোরেন্স শহর, শিল্পের শহর। প্রতিটি দেয়ালে, প্রতিটি গির্জা যেন এক একটি শিল্পকর্ম। মিলানাল ফ্যাশনের রাজধানী, এখানেই জন্ম নিয়েছে বিশ্বের সেরা ডিজাইনার আর ফ্যাশনদের ব্র্যান্ড।
বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খাবারগুলোর মধ্যে অনেকগুলোই জন্মেছে ইতালিতে, যেমন পিৎজা, পাস্তা, লাসাগনা, রভিউল আর ঠান্ডা জেলেটো। এসব খাবার শুধু সুস্বাদুই নয়, ইতালির সংস্কৃতির অংশ। ইতালিতে খাবার মানে শুধু পেট ভরা নয়, এটা পরিবারের বন্ধুত্ব আর আনন্দের প্রতীক। এখানে পরিবার একসাথে বসে খায়, গল্প করে, হাসে, আর প্রতিটি খাবারের সাথে মিশে আছে ভালোবাসা। ইতালির শুধু শিল্প নয়, বিজ্ঞানের অবদান অসাধারণ। গ্যালিভির গ্যালিলিও, যিনি বলেছিলেন পৃথিবী ঘুরে। এনরিকো ফার্মি, যিনি তৈরি করেছিলেন প্রথম নিউক্লিয়ার রিয়েক্টর। গুগলিয়েলমো মার্কনি, যিনি আবিষ্কার করেছিলেন রেডিও। ইতালিতে শিক্ষার মান এত উঁচু যে বহু বিদেশি ছাত্রছাত্রী এখানে পড়তে আসে। ইতালিতে বিশ্বের প্রাচীন বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে রয়েছে ইউনিভার্সিটি অব বোলোগনা, প্রতিষ্ঠিত হয় এক হাজার অষ্টআশি সালে। ইতালিতে জন্ম নিয়েছে বহু বিজ্ঞানী ও নোবেল বিজয়ীরা, যেমন গ্যালিলিও গ্যালিলি, যিনি আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক, আর এনরিকো ফার্মি, যিনি পরমাণু শক্তির পথিকৃৎ। ইতালির অধিকাংশ মানুষই ক্যাথলিক খ্রিস্টান। ধর্ম ও পরিবার এখানে জীবনের গুরুত্বপূর্ণ অংশ। ইতালীয়রা আনন্দপ্রিয়, সঙ্গীতপ্রেমী এবং সামাজিক। তারা জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে জানে, সেটাই তাদের সবচেয়ে বড় পরিচয়। ইতালিদের উৎসব মানে রং, সঙ্গীত আর আনন্দের মেলা। আজকের ইতালি হলো এক আধুনিক, উন্নত ও সাংস্কৃতিকভাবে শক্তিশালী দেশ, যেখানে ঐতিহাসিক আর আধুনিকতার পাশাপাশি চলে। এখানকার মানুষ খুবই শান্তপ্রবণ, তারা জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে জানে। তাদের প্রিয় কথা হলো লে ভিটা বেলা, যার মানে হচ্ছে সুন্দর জীবন। সত্যি ইতালি আমাদের শেখায় কিভাবে ইতিহাস, শিল্প আর মানবতা মিলেমিশে এক সুন্দর পৃথিবী করতে পারে। তাই বন্ধুরা, যদি তুমি কখনো ইতালি যাও, শুধু চোখে নয়, মন দিয়ে দেখো এই দেশকে, কারণ ইতালি শুধু একটি দেশ নয়, এটি একটি জীবন্ত গল্প।